বছরের প্রথম দিনের ব্রেকফাস্টটা চিড়ে দই কলা বলে বরের খুব একটা পছন্দ হয়নি, মুখটা দেখেই বুঝতে পারছো। কিন্তু দেখো আমার না রান্নাবান্না করার একটুও সময় ছিল না। সকালে উঠেই চান ধান করে লেগে পড়েছিলাম পুজো করতে। গত বছর এই দিনে গোপুসোনাকে প্রথম পুজো দিয়েছিলাম, আর আজকে এক বছর পূর্ণ হলো। তাই বাকি দিনগুলোর থেকে আজকে পুজো করতে সময়টাও একটু বেশি লাগবে। আজকে একটু 5 রকম খাবার, একটু পায়েস ভোগ বানিয়েছিলাম। মাও যদিও এসেছিল, আমার হাতে হাতে অনেকটা হেল্প করে দিয়েছে। সেই সাথে দুপুরে রান্নাবান্নাও ছিল বেশ অনেক রকমের। কিছুক্ষণের মধ্যেই বড় ভ্লগটা আপলোড হয়ে যাবে, তখনই তোমরা দেখে নিতে পারো যে আমি কত রকম রান্নাবান্না করেছিলাম। আর এই দেখো এখন শাড়ি পরছি, ওই যে ব্যস্ততার কারণে শাড়িটাই পরা হয়নি। তাও তোমরা সবাই বলো দিদিভাই তোমাকে শাড়ি পরলে দেখতে ভালো লাগে, আর আমার নিজেরও শাড়ি পরতে বেশ ভালো লাগে। আর কি জানো তো, বিয়ের আগের লাইফটা ছিল একরকম আর বিয়ের পরের লাইফটা হয়ে গিয়েছে একরকম। তখন নিজেকে নিয়ে অনেকটা সময় দিতে পারতাম, আর এখন সবার জন্য সবকিছু করে নিজের জন্য সময় বের করতেও আর হয়ে ওঠে না। শুধু আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকের ক্ষেত্রেই, মানে বিশেষ করে প্রত্যেক হাউস ওয়াইফের ক্ষেত্রেই কিন্তু এই একই রকম হয়। কি বলো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আজ মৌলি এসছে, সব বন্ধু বান্ধবরা মিলে একটু চলো চা খেয়ে আসি, আর কোথায় ঘুরতে যাবো বলো। তারপর বাড়ি এসে এই নতুন শাড়িটা পরবো বলে দেখো মৌলিকে বলেছি তুই একটু সুন্দর করে পরিয়ে দিবি। পয়লা বৈশাখ উপলক্ষে কেনা, আজকে একটু পরেই তো নেই, ঘুরতে যাই আর না যাই, বাড়িতে পরেই একটু ছবি তুলে নিই। আর বিশেষ করে তোমাদেরকেও দেখানো হয়ে যাবে যে আসলে শাড়ি ব্লাউজটা ম্যাচিং করে পরে আমাকে কেমন লাগছিল। আর ও বললো আজকে যেহেতু বছরের প্রথম দিন, একদম নববর্ষ, তাই একদম বাঙালিয়ানা আট পরে করেই শাড়িটা পর। দেখো এখানে ও আমাকে শাড়িটা পরিয়ে দিচ্ছে, তোমরা বলো কেমন লাগছে আমাকে। বছরের প্রথম দিনটা আমাদের তো খুব ভালো কেটেছে, আশা করি তোমাদেরও বছরের প্রথম দিনটা খুব ভালো কেটেছে। শুধু প্রথম দিন কেন, 365 দিন যেন সবার খুব ভালো কাটে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থেকো। আর সুন্দর সুন্দর মিনি ভ্লগ তোমাদের সঙ্গে আরও শেয়ার করব, তার জন্য কিন্তু আমাদের দিয়াস লাইফস্টাইল ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে হবে। আর এই দেখো Instagram কিন্তু সুন্দর সুন্দর রিলস বানিয়ে নিয়েছি, dia.life13 আমার আইডিটাকে ফলো করে দিও।